এমন সুন্দর একটি অনুষ্ঠান যেখানে মানুষের পাশে থাকবার অঙ্গীকার পুলিশ জেলা। শ্রী বিশব সরকার মহাশয়, আইপিএস, এসপি, ডায়মন্ড হারবার পুলিশ জেলা করার অনুরোধ জানাই। এই মুহূর্তে শ্রী সুজয় কুমার রায় মহাশয় প্রধান অতিথিদের নিয়ে রক্তদানের জানাই অনেক।
উৎসবের প্রধান অতিথি আমাদের মাননীয় এসপি ডায়মন্ড হারবার জেলা পুলিশ ডিস্ট্রিক্ট বিশব সরকার আইপিএস মহাশয়, এবং এখানে উপস্থিত আছেন অ্যাডিশনাল এসপি ডিআইবি সাহেব, ডিএসপি ডিবি সাহেব, DSP admin ma'am, DSP traffic সাহেব এবং আমাদের রবীন্দ্রনগর গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা এবং এখানে উপস্থিত আমাদের সমস্ত কলিগস যারা এখানে উপস্থিত হয়েছেন, যারা রক্ত দিচ্ছেন, যারা রক্ত নিচ্ছেন, তাদেরকে সকলকে এবং অবশ্যই আমাদের যে আজকের উদ্যোক্তা অনুষ্ঠানে আইসি রবীন্দ্রনগর, সকলকে আমাদের শুভেচ্ছা এবং ধন্যবাদ।
50, আচ্ছা, টার্গেট 50, ঠিক আছে। তো 50 জনের মধ্যে আপনি যদি 5 জনও ফার্স্ট টাইম ব্লাড ডোনার যদি আপনি করতে পারেন, সেটাই কিন্তু তাহলে আমাদের প্রোগ্রাম সবচেয়ে বড় সাকসেস হবে। প্রথমবার রক্ত দিতে আমারও মনে আছে, আমাকে মোটামুটি ধরে বেঁধে নিয়ে যেতে হয়েছিল। তারপরে মোটামুটি আমি প্রতি 3 মাস অন্তর অন্তরই দিই। লাস্ট আমি দিয়েছিলাম মে মাসে, তো তাই জন্য এবার দেবো না, হয়তো 1-2 মাসের মধ্যে আমি আবার দেবো। তো মূল বলার ব্যাপার এটাই আছে যে এত সহজে, এত বিনা কষ্টে এত বড় উপকার কিন্তু আর করা যায় না। কাজেই এই যে ক্যাম্পটা করা হচ্ছে, রবীন্দ্রনগরের আপামর জনগণ এবং পুলিশ ফোর্স সবার কাছে আবেদন, ক্যাম্পটাকে সাফল্যমণ্ডিত করতে এগিয়ে আসুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
রবীন্দ্রনগর থানার এই যে উদ্যোগ এবং বিভিন্ন সামাজিক উদ্যোগ যা তারা প্রতিনিয়ত করে চলেছেন, একজন শিক্ষিকা হিসেবে সেই কারণে তাদের প্রতি আমার অশেষ কৃতজ্ঞতা জানাই।